সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আজ থেকে ছাত্র ধর্মঘটের ঘোষণা দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। দুপুর তিনটায় শাহবাগ সহ সারা দেশের মোড়ে মোড়ে অবস্থান নেওয়ার কথা জানিয়েছে তারা। এদিকে চার দফা দাবিতে শনিবার শাহবাগ ও দেশের বিভিন্ন সড়ক মহাসড়ক অবরোধ করা হয়। মেধা নাকি কোটা, আন্দোলনের শুরুটা এখান থেকেই। দুই হাজার আঠারো সালের পর কয়েকদিন ধরেই কোটা বিরোধী আন্দোলনে আবারও উত্তাল রাজপথ। বিকেলে রাজধানীর শাহবাগে অবস্থান নেয় আন্দোলনকারীরা। শিক্ষার্থীদের আন্দোলনে বন্ধ হয়ে যায় যান চলাচল। প্রায় এক ঘণ্টা সড়ক অবরোধের পর আসে নতুন কর্মসূচি। রোববার থেকে আরও কঠোর হচ্ছে তাদের আন্দোলন। শিক্ষার্থীরা বলেন, কোটা প্রথা যদি আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি না করত, তবে আমরা আন্দোলনে আসতাম না। আমরা রাজপথে নেমেছি বৈষম্যের বিরুদ্ধে। আমাদের দাবি, অযৌক্তিক কোটা বন্ধ করতে হবে। শিক্ষার্থীরা আরও বলেন, যতদিন পর্যন্ত এই বৈষম্য ভিত্তিক কোটা তুলে নেওয়া না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। ইতিমধ্যে আমরা আমাদের ক্লাস ও পরীক্ষা বর্জন করেছি।
আমি চাই সবার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হোক, যেন সবাই এখানে মেধার ভিত্তিতে, সমতার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হয়। আমরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করতেছি এবং আমরা আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য রাজপথে ততক্ষণ থাকবো যতক্ষণ না আমাদের অধিকার আদায় না হয়।
কেবল ঢাকায় নয়, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মিছিল করে ঢাকা রাজশাহী মহাসড়কে অবস্থান নেয় শিক্ষার্থীরা। একই দাবিতে রংপুরেও সড়ক অবরোধ করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।